আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ কিন্ডারগার্টেন ডেভেলপার অ্যাসোসিয়েশন BKDA বৃত্তি পরীক্ষা 2023-এর যে প্রশ্নটি ক সেটের পঞ্চম শ্রেণীর, সেই প্রশ্নটি নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। কারণ এই প্রশ্নটির মাধ্যমে আপনারা আপনাদের ছেলেমেয়েদেরকে প্র্যাকটিসের মাধ্যমে যাচাই করতে পারবেন সে বৃত্তি পরীক্ষার প্রস্তুতি কতটুকু গ্রহণ করেছে, এবং এই প্রশ্নটির মাধ্যমে বুঝতে পারবেন যে প্রশ্নটির ধারণা কেমন হবে এবং কিরকম ধরনের প্রশ্ন হবে এবং কোন প্রশ্নে কত নংয়ে কত মান, সেই সম্পর্কে কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে ধারণা পাবেন। এটি হচ্ছে ব্রহ্মপুত্র সেট। এরপরের ভিডিওতে আমি খ সেটের যে প্রশ্নটি সেটিও আপনাদের সাথে শেয়ার করব এবং প্রস্তুতিমূলক আমাদের স্কুলের যে প্রশ্নগুলো হচ্ছে সেগুলো ধারাবাহিকভাবে আপনাদের সাথে শেয়ার করব। সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন তারা এই প্রশ্নটির পিডিএফ ফাইল নিয়ে বাসায় তাদেরকে প্র্যাকটিস করাবেন, কারণ প্র্যাকটিসটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। অনেক স্টুডেন্ট আছে অনেক কিছুই জানে এবং তাদের মনে থাকে, কিন্তু পরীক্ষার সময় তারা আনসার করতে ভুল করে। প্র্যাকটিসের মাধ্যমে বুঝতে পারবেন যে কোন কোন জায়গায় তারা ভুল করছে এবং কি কারণে তারা ভুল করছে, সেই ভুলগুলো কিন্তু আপনারা সংশোধন করতে পারবেন। সংশোধন করলে কিন্তু তারা সহজেই নাম্বারগুলো পেয়ে যাবে। কারণ অনেক স্টুডেন্ট আছে প্রশ্নগুলো আনসার করার ভিতরে কোনো না কোনো একটা জায়গায় তারা ভুল করে, সেই ভুলটা কিন্তু আপনারা ধরতে পারবেন যদি আপনারা বাসায় এটি প্রিন্ট করে তাদেরকে প্র্যাকটিস করান এবং তাদেরকে পরীক্ষার আকারে তাদেরকে একটা যেমন স্কুলে যেমন পরীক্ষা হয় আপনারা সেভাবে বাসায় একটি পরীক্ষার মাধ্যমে তাদেরকে প্র্যাকটিস করাবেন, যাতে তারা সহজেই পরীক্ষায় গিয়ে যাতে সহজেই তারা প্রশ্নগুলো আনসার করতে পারে। যাদের পিডিএফ ফাইলগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে আপনারা কিন্তু পিডিএফ ফাইলগুলো নিতে পারবেন। আপনাদের প্রত্যেকটি প্রশ্নের জন্য 30 টাকা করে খরচ হবে। আপনারা যারা নিতে চান, যারা টিচার আছেন, যারা অভিভাবক আছেন, তারা আমাকে কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে আপনারা কিন্তু এটির পিডিএফ ফাইলগুলো নিতে পারবেন। আশা করি এই প্রশ্নটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত তাদেরকে প্র্যাকটিস করেন এবং আমি কিছু প্রস্তুতিমূলক প্রশ্ন আমি আপনাদের সাথে শেয়ার করব, সেগুলো যদি ধারাবাহিকভাবে প্র্যাকটিস করেন তাহলে আশা করি বৃত্তি পরীক্ষায় কিন্তু তাদের সকল প্রশ্নে কমন থাকবে এবং সহজে আনসারগুলো করতে পারবে। এবং এই প্রশ্নটির মাধ্যমে বুঝতে পারবেন যে কি কি ধরনের প্রশ্ন তাদেরকে পড়াতে হবে সেই সম্পর্কে কিন্তু আপনাদের ধারণা হবে। কারণ প্রশ্ন পড়াচ্ছেন ঠিক আছে, তাদের মনেও থাকে ঠিক আছে, কিন্তু তারা পরীক্ষায় গিয়ে তারা প্রশ্নগুলো আনসার করতে পারছে কিনা সেটা কিন্তু আপনি কিভাবে বুঝবেন, এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু তাদেরকে বুঝতে পারবেন এবং বুঝতে পারবেন যে তারা কোন কোন জায়গায় ভুল করতেছে, ভুলগুলো সংশোধন করবেন যাতে সহজেই তারা পরীক্ষায় প্রশ্নগুলো ঠিকঠাক মতো আনসার করতে পারে, যাতে সহজে ফুল মার্কগুলো তারা পেয়ে যায়। যেমন এখানে বাংলা, ইংরেজি, গণিত তিনটি প্রশ্ন নিয়ে আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন, যাতে সহজেই আপনারা বুঝতে পারেন যে কত নংয়ে কত মান এবং কিভাবে প্রশ্নগুলো আনসার করতে হবে সেই সম্পর্কে এই ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করব। সময় দেওয়া থাকবে 2 ঘন্টা, পূর্ণ মান হচ্ছে 100, বাংলা হচ্ছে 25, ইংরেজি হচ্ছে 25 এবং গণিত হচ্ছে 50 মার্কের পরীক্ষা হবে। এখানে দেখেন প্রথমে বলা আছে প্রদত্ত অনুচ্ছেদ 1, 2, 3, 4 নং প্রশ্নের উত্তর দিতে হবে। এই অনুচ্ছেদটা পড়ে 1 এবং 1 থেকে 5 নং প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন এখানে আমরা ছিলাম 4 জন, আমি মামাতো বোন বৃষ্টি। এখানে আমি পেসেজটি সম্পূর্ণ পড়লাম না অনুচ্ছেদটি, কারণ আপনাদের পেসেজটা যদি আমি পড়তে যাই তাহলে ভিডিওটি এমনিতেই অনেক বড় হয়ে যাচ্ছে। আমি চাচ্ছি না পেসেজগুলো পড়ার জন্য। যারা টিচার আছেন তারাও কিন্তু এগুলোর আঙ্গিকে এই নিয়ম অনুসারে কিন্তু তাদেরকে প্র্যাকটিস করাবেন এবং পড়াবেন, যাতে তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারে। দেখেন এখানে 1 নংয়ে থাকছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, মানে খাতায় লেখো, প্রত্যেকটির মান 1 করে 3 অঙ্কের 3 নাম্বার, যেমন 3টি এমসিকিউ থাকবে। এটা যেহেতু প্র্যাকটিসের জন্য আপনাদেরকে দিয়ে দিচ্ছি তাই আমি উত্তরগুলো বলবো না, আপনারা উত্তরগুলো কারেকশন আপনাদের ছেলে মেয়েদের কাছ থেকে নিয়ে নেবেন, যাতে তারা সহজেই এই কারেকশনগুলো কারেকশন করতে পারে। যেমন অনুচ্ছেদটির মূল বক্তব্য কি, এটা যেহেতু প্র্যাকটিসের জন্য আমি দিচ্ছি প্রশ্নটি, মজার মানুষকে নিচের কোন বানানটি নির্ভুল। এরপর 2 নংয়ে থাকছে প্রদত্ত শব্দগুলোর উত্তর দাও, ব্যাগ, ছবি আঁকা। প্রদত্ত প্রশ্নগুলো দিয়ে শূন্যস্থান পূরণ করা, এখানে 3টি শব্দ রয়েছে, 3টি শূন্যস্থান রয়েছে, পূরণ করতে হবে, ফিল আপ করতে হবে। এরপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, এখানে 3টি প্রশ্ন, 3 কে 3, প্রত্যেকটি মান কিন্তু এক করে ছোট ছোট প্রশ্ন কিন্তু তাদের আসবে, মেলায় পাওয়া যায়, মানে অনুচ্ছেদটি পরে কিন্তু এই প্রশ্নগুলো আনসার করতে পারবে। এরপর অনুচ্ছেদটির মূল ভাব, মানে একটু ওটা কি মূল ভাবটা সেটা লিখতে হবে, এখানে 3 নাম্বার দেওয়া হবে। এরপর পদ, এটা অনুচ্ছেদটি 5টি সেন্টেন্স লিখলেই কিন্তু হয়ে যাবে। এরপর পদ পরিবর্তন দেহ মেয়ে, এক কথায় প্রকাশ করো ভালো বাক্য, চিত্রকর্মের কাঠামো, লিঙ্গান্তর সুন্দর শকুন, বিপরীত শব্দ লেখো ধর্ম সৌভাগ্য, সন্ধি বিচ্ছেদ করো সপ্তাহ অরবিন্দ। এরকম ধরনের প্রশ্ন কিন্তু বাংলায় আসবে, আপনারা একটু প্র্যাকটিস করাবেন এবং ধারাবাহিকভাবে আমি প্রস্তুতিমূলক কিছু প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করব। সেই প্রশ্নগুলো যদি প্র্যাকটিস করেন তাহলে কিন্তু তারা সকল প্রশ্নই কিন্তু কমন পড়ে যাবে। এই প্রশ্নটা আপনারা পিডিএফ ফাইলটি নিয়ে তাদেরকে প্র্যাকটিস করাবেন। যারা পিডিএফ ফাইলটি নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা পিডিএফ ফাইলটি নিয়ে প্রিন্ট করে বাসায় আপনাদের ছেলেমেয়েদেরকে প্র্যাকটিস করাবেন। আমি আবারও বলছি, প্র্যাকটিসটাই হচ্ছে আসল। তারা অনেক কিছু মনে রাখে, প্র্যাকটিসের জন্য কিন্তু তারা আনসারগুলো করতে পারে না। আপনারা এই প্রতিটি প্রশ্ন নেওয়ার জন্য আপনাদের 30 টাকা করে খরচ হবে। আপনারা আমার সাথে যোগাযোগের মাধ্যমে এটি পিডিএফ ফাইলগুলো নিতে পারবেন। এরপর আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখেন ইংরেজি এখানে একটি read the text answer the question নং 1 2 3 4 এর একটি পেসেজ থাকবে। এই পেসেজটির মাধ্যমে 1 2 3 4 নং প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন এখানে রয়েছে 1 নম্বরে একটা কলাম রয়েছে, এই পাশে কিছু সেন্টেন্স অথবা বাক্য, এরপর এ ওয়ার্ড, এরপর ডান পাশে কিছু সেন্টেন্স থাকবে, এটার সাথে এটা মেল করতে হবে। যেহেতু এটা প্র্যাকটিসের জন্য আপনাদের উপর ছেড়ে দিলাম, এই পেজটার উপর ভিত্তি করে এই এখানে দুটি শূন্যস্থান আছে, ফিল আপ করতে হবে। এরপর এখানে ট্রু ফলস মানে কারেক্ট সত্য মিথ্যা, যেহেতু 1 2 3 4 নং কিন্তু পেসেসের উপর ভিত্তি করে আনসার করতে হবে। এরপর 4 নং কিন্তু পেসেসের উপর থেকে এই সেন্টেন্সগুলোর অর সেন্টেন্স মানে কোশ্চেন আনসার করতে হবে। এটা কিন্তু সত্য মিথ্যা কোনটা কারেক্ট, যেটা কারেক্ট আছে সেটা কারেক্ট, যেটা ফলস আছে সেটা কারেক্ট আনসারটা তাদের লিখে দিতে হবে। এরপর রিরেঞ্জ, এখানে রিরেঞ্জ করতে হবে। এখানে 1 A B C তিনটি রিরেঞ্জ করার জন্য বলা হয়েছে, এই রিরেঞ্জগুলো আনসার করতে হবে। এরপর দেখেন 6 নংয়ে আছে correct the following sentence using punctuation mark the capital letter. এখানে ক্যাপিটাল লেটার এবং পাংচুয়েশন যে ফুল স্টপ গুলো সেগুলো এখানে ব্যবহার করতে হবে। এরপর দেখেন 7 নংয়ে আছে make WH question from the given sentence using the underline word অথবা ওয়ার্ডস। আন্ডারলাইন গুলো কি করতে হবে, কোশ্চেন আনসার গুলো কোশ্চেন করতে হবে, ঠিক আছে। এরপর আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখেন ধারাবাহিকভাবে সকল প্রশ্ন কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এরপর রয়েছে, এরপর দেখেন 8 নংয়ে রয়েছে আর ট্রান্সলেট ইন্টু বাংলা, মানে এই বাংলাগুলো ইংরেজি করতে হবে, ট্রান্সলেট টু ইংলিশ মানে ইংরেজি লিখতে হবে। এখানে বাংলায় আছে দুইটি সেন্টেন্স আছে, ইংলিশে আনসার দিতে হবে। এরপর choose the best answer from the following the write them in your the answer. এখানে যে ওই যে বাংলার মতো সেম এখানে কিছু এমসিকিউর মতো রয়েছে, এই মানে শূন্যস্থানে এখানে চারটি অপশন দেওয়া আছে, কোনটি বসবে এটি ফিল আপ করতে হবে। এখানে 5 নাম্বার, ঠিক আছে। এরপর দেখেন আপনাদের গণিতে রয়েছে 50 মার্ক, নিচের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দাও, এটা ইকুয়াল কত, মানে এখানে একটু অঙ্ক দেওয়া আছে, এটা যোগ ভাগ যোগ করার পর কি আনসারটা হবে। 6-এর সাথে ক যোগ করলে যোগফল 10 হয়, এটিকে গাণিতিক বাক্যে প্রকাশ করো। 20 12 25-এর লসাগু, যদি সংখ্যাগুলোর মৌলিক সাধারণ গুণনীয়ক না থাকে তাহলে তাদের গসাগু কত হবে? মিশ্র ভগ্নাংশে প্রকাশ করো 11/3, অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো 15 সমস্ত 5 ভাগের 3।
এরপর 8-এর বিপরীত ভগ্নাংশ লেখো, হিসাব করো 7 ভাগের 6 ভাগ 2 কতগুলো 0.01 দ্বারা 1.04 হয়, ভাগ করো। এরপর 5টি সংখ্যার যোগফল 100 হলে এদের গড় কত। এভাবে এখানে প্রশ্ন আমি সবগুলো বলতে চাচ্ছি না, কারণ বলতে গেলে ভিডিওটি আসলে এমনিতে অনেক লং হয়ে যাচ্ছে। এরপর 2 নংয়ে কিছু প্রশ্ন রয়েছে, ক এবং খ, যে কোনো একটি আনসার করতে হবে, এটা না হয় অথবা এটা। এরপর আপনাদের সাথে শেয়ার করতেছি, এরপর মানে গণিতের পরবর্তী অংশটুকু আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে 3 নংয়ে রয়েছে, প্রত্যেকটিরই কিন্তু অথবা রয়েছে। একজন শিক্ষক 40, খুবই সহজ সহজ অঙ্ক, আপনারা একটু এগুলোর পিডিএফ ফাইলগুলো নেবেন এবং প্র্যাকটিস করাবেন। আশা করি এই প্রশ্নগুলোর সংখ্যাগুলো চেঞ্জ করবে। এরপর ইংরেজি বাংলা, এখানে প্রশ্নটি সেম এরকমই একটু পরিবর্তনের মাধ্যমে কিন্তু তাদেরগুলো প্রশ্নগুলো করা হয় এবং প্রশ্নের মান বন্টনটা এরকম হবে। তাদেরকে এভাবে প্র্যাকটিস করাবেন, আনসারগুলো কিভাবে করতেছে সেটা আপনারা একটু বুঝতে পারবেন। আশা করি আপনারা এগুলো নিয়ে পিডিএফ ফাইলগুলো নিয়ে প্রিন্ট করে বাসায় তাদেরকে বারবার প্র্যাকটিস করাবেন, বারবার প্র্যাকটিস করাবেন, কারণ প্র্যাকটিস যত বেশি করাবেন ততই কিন্তু তারা আনসারটা করতে তাদের সহজ হবে, ঠিক আছে। এরপর 4 নংয়ের ভগ্নাংশের অথবা আরেকটি অঙ্ক রয়েছে। এরপর 5 নংয়ের অথবা রয়েছে, প্রত্যেকটির অঙ্কই কিন্তু অথবা রয়েছে দেখেন। এরপর 7 নং, এটি হচ্ছে সর্বশেষ প্রশ্ন। এই ছিল যে পঞ্চম শ্রেণীর যে আপনাদের BKD এর যে প্রশ্নটি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই প্রশ্নটির মাধ্যমে আপনারা অনেক উপকৃত হবেন। আশা করি এই প্রশ্নটির মাধ্যমে উপকৃত হবেন, আপনাদের ছেলে মেয়েও অনেক উপকৃত হবে, কারণ এই প্রশ্নটি যদি ভালোভাবে আপনারা প্র্যাকটিস করান তাহলে সহজে কিন্তু তারা আনসারগুলো করতে পারবে। আশা করি এই প্রশ্নটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত প্র্যাকটিস করান তাহলে তাদের কিন্তু কোন কোন জায়গায় ভুল হচ্ছে সেই ভুলগুলো আপনারা সংশোধন করে দিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন এবং পরিচিত আপনাদের যারা আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।